দিয়েছেন, সহজ করে দিয়েছেন। কিন্তু আমাদের কাছে কুরআন পড়াটা বুঝা, আমাদের কাছে কুরআন পড়াটা কি বুঝা কষ্টকর হয়। এর কারণ কি? এর কিছু কারণ আছে। যাদের ছেলে মেয়ে লেখাপড়া করেছে তাদের জন্য দেখবেন বাংলা টিচার রয়েছে, প্রাইভেট ইংরেজি রয়েছে, হ্যাঁ বীজগণিতের রয়েছে, পাটিগণিত বীজগণিত এবং একই কেমিস্ট্রি, এক মাস্টার্স পর্যন্ত তাদের কিন্তু আপনারা দেখবেন বহু সাবজেক্ট, এখন সব সাবজেক্ট সব সাবজেক্টেই দেখবেন, কম্পিউটার বলেন সব সাবজেক্টে বলবেন, তাদের জন্য কি রয়েছে মাস্টার শিক্ষক নিয়োগ করা হয়, পড়ানো হয়, প্রাইভেট পড়ানো হয়। একজনে বুকে হাত দিয়ে বলেন যে আমার ছেলেকে কোরআন শিখানোর জন্য একটা বেতনভুক্ত মাস্টার দিয়ে দুই মাস পড়েছি, একজন হাত তুলে বলতে পারবেন? পারবেন। এখানে গোটা ইউনিয়নে যদি ধরে পাওয়া যাবে কোনো সম্ভব, গোটা ইউনিয়ন নিয়ে যদি ধরা হয় তাহলে আপনার জন্য কঠিন হবে, এটা তো স্বাভাবিক কথা। অথচ ইংরেজি কত কঠিন, ইংরেজি কত কঠিন। আমার ছেলে বলতেছে আব্বা লিলি বানান করেন তো, আমাকে বলতেছে লিলি বানান দেখে লয় হাসি করে লি, লয় হাসি করে লি, লিলি মানে কি? শাপলা। লিলি মানে একটু বুঝান, সময় শেষ, একটু অন্তত এতটুকু বুঝান। লিলি মানে শাপলা, তাহলে লয় হাসি করে লি, লয় হাসি করে লি, এই ল বা হাসির মধ্যে কোনো পার্থক্য আছে না একই অক্ষর? একই অক্ষর। ল হাস্য প্রথম, দ্বিতীয় ল হাস্য। তাই বানান করে করতেছি, আমি বানান করতেছি যে এল I Li, L I লি। তাহলে প্রথম লি এল I লি, দ্বিতীয় লি এল I লি। আব্বা, আমার ছেলে বলছে ভুল হয়েছে আব্বা, কি এল I Li L Y লি। সঠিক উচ্চারণ কি? সঠিক বানান L I L Y, L I L Y, তার মানে লিলি। তার মানে কি? তাহলে প্রথম লি এল আইতে যদি লি হয়, পরে আবার এল ওয়াই কেন লাগাতে হবে ইংরেজি? কিন্তু তারপরে আপনি উচ্চারণ সঠিক করেন এবং লেখানো সঠিক লিলি, এটাই এটাই ঠিক, এটাই ঠিক। টি I M E কি হয়? T I M E time, উচ্চারণ কি? টাইম। টি আইতে কি হলো? টাই। টি আইতে কি হলো? টাই। আমি এতে এতগুলো নোট করেছি কিন্তু আমি নিজে নিজে বসে নোট করছি। এখান থেকে যদি দেখাই আপনার জন্য আরও সহজ হবে। এটা বলে লিলি দেখেন L I L Y Lily, এখানে দেখেন এল আইতে লি হলো, পরবর্তীতে কিন্তু পরিবর্তন হয়ে গেল। মাই বানান, my name is বলি না আমরা, এম ওয়াইতে কি হয়? মাই। তাহলে এল ওয়াইতে এটি আবার লি হলো কি জন্য? এল ওয়াইতে লাই তো হওয়ার কথা ছিল, বি ওয়াইতে বাই তো হওয়ার কথা ছিল, এটাই তো ঠিক করি। অথচ লিলির ক্ষেত্রে লি হয়ে গেল এল ওয়াইতে, অথচ তারপরে আমরা বুঝি কিন্তু ওদের প্রাইভেট থেকে মুখস্থ, তারপরে বুঝি। তারপরে এরকম যদি আপনাকে আরও যদি দেখায়, আপনাকে প্রেজেন্ট বানান, প্রেজেন্ট বানান একেবারে পরিবর্তন, ইংরেজির সাথে আপনি খুঁজে পাবেন না। এইরকমভাবে আপনাকে যদি আরও যদি দেখায় কর্নেল বানান, কর্নেল কি? C O L O N E L, colonel. আর এর কোনো অক্ষরই নেই ওর ভিতরে, অথচ কর্নেল বলতে হবে। এরকম যদি আরও যদি আপনাকে দেখায় ডেট, ডেট বানান একেবারে পরিবর্তন, ইংরেজির সাথে জীবন আপনি মিলাতে পারবো না। এরকমভাবে ইসলাম বানান বলেন তো, I S L A N, Islam, ঠিক আছে তো নাকি? I S কি হলো? ইস, আর this is, ওই ইজে কি আছে? I S, এখানে I S A is, R this is, ওই আই ওখানে I S, ওটা আবার ইজ হয়ে গেছে, কিন্তু ওখানে ইজ হয়ে গেছে। তারপর আপনি বুঝেন, তারপরে দেখেন আইল্যান্ড বানান, আইল্যান্ড, এখানে I S তে আই হয়ে গেছে আবার island, I S L A N D, land, island. একই জিনিস দেখেন, I S তে ইসলাম হলো, আবার I S তে ঈদ হলো, আবার I S তে আইল্যান্ড হয়ে গেল। মিল আছে? একটা মিল আছে? মিল নাই। টি আই তে টাইম হলো, টি I O N শান হয়ে গেল, এডুকেশন, টি I O N তে শান হয়ে গেল, পরিবর্তন। এরকমভাবে এল আই তে লিলি হলো, আবার L I A B I L E T Y, liability, এখানে আবার এল আই তে লাই হয়ে গেল। দেখেন ওখানে এল আই তে লিলি, এল আই তে লি, আবার সেই সাথে সেই আবার লাই, এল আই তে লাই হয়ে গেল। আচ্ছা, বানান কিন্তু একই। এরকম ভাবে ন্যাশনাল বা nation, T I O N শান, আবার এস আই ভীষণ দেখবেন, ভীষণ যেগুলো ফিরিস্তি নিচ্ছেন সেখানে দেখবেন এস I O N শান আছে, তাই না? এরকম অনেক পরিবর্তন। এরকম ইমোশনাল, সিটি বানান দেখেন, সিটি, সিটি, টি আইতে টি হলো কিন্তু পাওয়া যায়, টি আইতে টাইমও হয়, তাই না? অথচ সিটি বানান কি? C I C T Y tie, C tie, তা না করে বলতে হবে সিটি বানান, C I T Y city. কোন দৃষ্টিকোণ থেকে হলো, কোন দৃষ্টিকোণ থেকে সিটি বানান? টাইপিং বানান, টি ওয়াই আছে ওখানে, তাহলে এখানে টি আইতে সিটি বানানে যদি টি আপনার টি আই টি ওয়াইতে যদি সিটি হয় কি হয়, তো টাইপিংয়ের জায়গাতে টিপিং হবে কিন্তু, তা না হলে টাইপিং মাথায় হয়তো আপনি ধরতেছেন, বাস্তবতা এরকম। ইংরেজি ভাষা, বাংলা তো আরও ঝামেলা আছে, আচ্ছা ইন্টারন্যাশনাল ভাষা, আর আপনার ছেলে ইংরেজিতে বলতে পারে বাবা সেই পারে, ওরা মুখস্থ পারে, কিছু নাই। ওক যদি বানান করতে হয়, নলেজ বানান করতে দেওয়াই পারবে না, কি জন্য? ওই নলেজের সাথে আর মিলি নাই ইংরেজি, খুঁজেও পাবেন না। এইরকমভাবে অত listen, T E N ten, listen, সে জাত কি বলে লিসেন। তাহলে এত কিছু আপনি বুঝেন, আপনার ছেলে এত কিছু বুঝে, সব কিছু বলে, A A square A plus A square plus B স্কোয়ারের সূত্র বোঝে, A square plus two A B plus B square, এগুলো সব কিছু বুঝে, বুঝে নাকি হুজুর কোরআন বুঝে না। অথচ কোরআন আল্লাহ এত সহজ করেছেন। আলিফ জবর কি বলেন? আলিফ জবর, তার সাথে যদি বা যুক্ত করা হয় আলিফ বা জবর, গোটা কোরআন খুঁজে নেওয়ার পরিবর্তন, আলিফ জবর কিন্তু তা খুঁজে পাবেন না। তা জবর কি? তা, তা বা জবর তা কি পরিবর্তন হয়েছে? তা দিলে তি, তা বা দিলে তি, তি কি পরিবর্তন হয়েছে?
দেখবেন অক্ষরের যে উচ্চারণ গোটা কোরআন থেকে একটা পরিবর্তন পাবেন। যদি এ বায়ের পরে তা আসার কারণে ওই বা অক্ষর পরিবর্তনে কাপ হয়ে গেছে। আচ্ছা, ইংরেজিতে যদি একশোটা ওয়ার্ড হয়, অন্তত পঞ্চাশটা ওয়ার্ড এরকম পরিবর্তন হয়েছে, পঞ্চাশটা ওয়ার্ড। তারপর ওটা আপনার জন্য সহজ, ওটা আপনি সঠিক উচ্চারণও করতে পারেন। আপনি লিলির জায়গা লিলাই বলেন না, টাইমের জায়গা টাইম তাই তাই মি বলেন না আপনি, হ্যাঁ, নেমের জায়গা এন এ এম ই, নেমের জায়গা নেমি বলেন না আপনি, নামই বলেন না আপনি, সে নেমি বলেন। টি এর জায়গা টি ডাব্লিউ ও, কি কি সূত্রতে আসলে টু, আল্লাহ ভালো জানে। টি ও টু হয়, আবার অনেক টি ও টু। নো বানান N O W, K N O W, no, no উচ্চারণ করতে হবে, আবার এন ও নো হয়, কি সূত্র খুলতে N A K N O W no আসলে কত দেখবেন, তারপর আপনি সঠিকভাবে পড়তে পারবেন, তারপর আপনি বোঝেন। শুধু বোঝেন না কোরআন, এই জন্য বোঝেন না কোরআনের জন্য আপনি একটা সময় দেন জীবন। ষাট বছরের আপনি অনেক কিছু সময় দিচ্ছেন, আপনি পুরো ষাট বছর একটু ভেবে দেখুন তো একটা বছরকে আমি কোরআনের জন্য সময় দিতে পেরেছি? দেখুন তো, তাহলে কোরআনটা আপনার কঠিন হবে, এটা তো স্বাভাবিক। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে বোঝার তৌফিক দান করুন। সবসময় আল্লাহ আলামিন।